হজরত সুলাইমান আহ ছিলেন একজন নবী ও বাদশাহ। তার রাজত্বকালে অনেক অলৌকিক ঘটনা ঘটেছিল। এর মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য ঘটনা হল রানী বিলকিসের সিংহাসন স্থানান্তরের ঘটনা। রানী বিলকিস ছিলেন সাবা রাজ্যের রানী। তিনি খুব বুদ্ধিমতী ও জ্ঞানী ছিলেন। একবার রানী বিলকিস হজরত সুলাইমান আ এর কাছে দূত পাঠান। দূত মারফত রানী জানতে পারেন যে হজরত সুলাইমান আ জিন, পশু পাখি ও বাতাসের উপর ক্ষমতা রাখেন। এক কথা শুনে রানী বিলকিস হজরত সুলাইমান আ এর সাথে দেখা করার সিদ্ধান্ত নেন। রানী বিলকিস যখন হজরত সুলাইমান আহ এর দরবারে আসেন, তখন হজরত সুলাইমান আহ রানীকে পরীক্ষা করার জন্য একটি পরিকল্পনা করেন। তিনি রানীকে বলেন, আমি কি তোমার সিংহাসন এখানে আনতে পারি? রানী বিলকিস বলেন, আপনি যদি পারেন তবে আমি আপনার ক্ষমতা স্বীকার করব। হজরত সুলাইমান আহা তখন তার এক জিন সেনাপতিকে নির্দেশ দেন রানী বিলকিসের সিংহাসন আনার জন্য। জিন সেনাপতি চোখের পলকে রানী বিলকিসের সিংহাসন হজরত সুলাইমান আহা এর দরবারে নিয়ে আসেন। রানী বিলকিস সিংহাসন দেখে বিস্মিত হন এবং হজরত সুলাইমান আহা এর ক্ষমতা স্বীকার করেন। এই ঘটনা থেকে বোঝা যায় যে হজরত সুলাইমান আহা আল্লাহর একজন বিশেষ বান্দা ছিলেন এবং আল্লাহ তাকে অনেক অলৌকিক ক্ষমতা দিয়েছিলেন।